তোমরা কি জানো তোমাদের এসএসসি আইসিটিতে এবার অলরেডি কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে? যারা জানো না, ভিডিওটা সেভ করে রাখো এবং তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো যে কিনা এখনো বই খুলে নাই। এসএসসি আইসিটিতে আগে আসতো 25টা এমসিকিউ, এখন তোমাদের প্যাটার্ন চেঞ্জ হয়েছে 15টা এমসিকিউ, তার সাথে 2 মার্কের 5টা প্রশ্ন। এতে তোমাদের একটু সমস্যাই হয়ে গেল, কারণ তোমাদের এখন একই সাথে রিটেনের পড়াও পড়তে হবে, আবার এমসিকিউর জন্য পড়তে হবে, যেটা কিনা তোমরা আগে অনেক ক্ষেত্রে স্কিপ করতে পারবা। আরেকটা দুঃসংবাদ হচ্ছে তোমাদের কিন্তু চ্যাপ্টার 6 পুরোটা চেঞ্জ করে পাইথন দিয়ে দিয়েছে, যেটা কিনা আগে ছিল আমাদের শুধুমাত্র ডেটাবেজের জিনিসপত্র, যেগুলো খুবই সহজ ছিল। ইনফ্যাক্ট তোমাদের পাইথনের কোডও আছে। সো ভালো করে কিন্তু তোমাদের এটা পড়তে হবে। আমাদের এসএসসি আইসিটি কোর্স অলরেডি শুরু হয়ে গেছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো এবং তোমাদের সবার প্রিয় ডোরেমন ভাই কিন্তু চলে আসছে তোমাদের এই বিষয়ে একটা হেল্প করতে। সো আমাদের নতুন বইও লঞ্চ হয়েছে এবং এখানে আমরা টোটাল 1879টা এমসিকিউ দিয়েছি এবং 210টা শর্ট কোয়েশ্চেন দিয়েছি, যার মধ্যে থেকে অবশ্যই তোমরা ইনশাআল্লাহ কোয়েশ্চেন পরীক্ষায় কমন পাবা। সো দেরি না করে বইটা অর্ডার করতে কিংবা কোর্স এনরোল করতে এখানে যোগাযোগ করতে পারো।